সকাল তো অনেকক্ষণ আগেই হয়েছে, এখন প্রায় সাড়ে আটটা বাজে। আমার ওইদিকে রান্নাও বসানো হয়ে গেছে। আর এই যে এগুলো বাজারগুলো করে নিয়ে এসছে কালকে, তো রাত্রেবেলায় আর কিছু করিনি। আর এখন এগুলো একটু গুছিয়ে রাখবো আর কি, ডাল ডালের হলুদ এগুলো আর কি মানে কোটোতে ঢেলে রাখবো। আর এই দেখো প্রত্যুষ কী করেছে ঘরে, ও প্রত্যেক দিনই মানে দিনে যে কতবার করে, মানে বাচ্চা কাচ্চা থাকলে যা হয় যে ওর বই খাতা সব ফেলে দিয়েছে, আর ওর ঝুড়ি টুড়িতে এই জামা কাপড় এগুলো। এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগে, প্রায় পনেরো দিন আগে আর কি। তো এই যে বাড়ি এসেছি আর কি, তারপরের দিন তো এই অবস্থা ঘরের। ও এরকমই করে আর কি, ছোটো বা ও একটু বেশি দুষ্টু আর কি। আর এই যে এখন টিভি দেখছে, এখানে শুয়ে শুয়ে দেখো টিভি দেখছে। খাটে ছিল, কারণ আমি বাইরে কাজ করছি, যদি খাটের থেকে পড়ে যায় সেই কারণে ওকে নিচে শুইয়ে দিয়েছি আর কি। আর ও শুয়ে শুয়ে এক একদিন তো টিভি দেখতে দেখতে এরকম ঘুমিয়েই পড়ে। তো আজকে রান্না করব কচুর শাক, সেই জন্য দেখো কচুর শাকগুলো আর কি ভাপিয়ে নিলাম। আর কচুর শাক খেতে ভালোও লাগে, আমার খুবই ভালো লাগে। আর কচু শাক খাওয়া কিন্তু অনেকই ভালো, প্রচুর আয়রন, গায়ে নাকি রক্ত হয়। আর প্রত্যুষ যখন পেটে ছিল তখন আমি এই কচুর শাক, তারপর হলো থোর, তারপরে মোচা, এই জিনিসগুলো অনেক পরিমাণে খেতাম আর কি, ভালোই খেতাম। শাকসবজি জানতাম যে কোনটা খেলে একটু ভালো হয়, তো সেগুলোই খেতাম। যে এরকমটা না, আমি যেই ডাক্তার দেখাতাম সেগুলো অনেক রকম খাবার আমাকে লিস্ট করে দিয়েছিলো, আমি যেগুলো মনে হতো যে এগুলো খাওয়া আমার পক্ষে ভালো, তাই আর কি কচুর শাকটা দেখে আজকে মনে পড়ে গেল যে আমার ছেলে যখন পেটে ছিল তখন আমি এই শাকটা অনেক পরিমাণে খেয়েছি। প্লাস্টিকটা পেতে নিলাম, প্রথমে একবার বিছানা চাদরটা পেতে দিয়েছি আর কি, ভুল করে আর কি ক্যাথা দিইনি আর কি, প্লাস্টিকের উপরে একটা ছোট ক্যাথা আছে সেটা দিয়ে দিই, প্রায় মানে ক্যাথাটা দিতে ভুলে গেছিলাম। তারপর আবার চাদরটা আর কি আমি তুললাম, তারপরে দেখো আবার ক্যাথাটা পেতে আবার চাদরটা পেতে দিচ্ছি। আর প্রত্যেকটা বাড়িতেই ছোটো বাচ্চা থাকলে প্লাস্টিক বিছানাতে থাকে, আমাদের বাড়িতেও আছে আর কি। আমি এক মাস ছিলাম না বাড়িতে, তাই আমি প্লাস্টিকগুলো আর কি তুলে খাটের এই নিচেই আর কি রেখে দিয়ে গেছিলাম, সেটাই পেতে নিলাম। আবার বাড়ি চলে এসেছি। তাই রান্না বান্না করে আমি এই বিছানাটা আর কি, বিছানার চাদরটাও এক মাস ধরে পাতা ছিল, ও তোলেও নি, সেই কারণে দেখো বিছানা এক মাস ধরে পাতা ছিল, কি অবস্থা হতে পারে বিছানার চাদরের। তো সেটাই আর কি তুলে একটু অন্য একটা বিছানার চাদর পেতে দিলাম। আর এই বাসনগুলো মানে ধরো অনেক দিন ছিলাম না বাড়িতে, তো বাসনে পুরো নোংরা হয়ে গেছে আর কি, সেই ধুলো ঝড় বৃষ্টি হয়েছে, তারপরে অনেক দিন ধরে বাসনগুলো এভাবে খুলেই পড়েছিল, সেই কারণে আর কি। তো বাড়ি এসে মনে হয় পুরো নতুন নতুন সব কিছু পরিষ্কার মানে। তো দুদিন ধরে রান্না বান্না হচ্ছে, তো এই বাসনগুলো আর কি ভালো মেজে নিয়ে আসলাম, এগুলো ঝুড়িতে রেখে দেবো। আর ওই যে ওই ঝুড়ির বাসনগুলো মাজতে হবে, ওগুলো সেই ধুলো বালি মানে এই জানলার কাছেই থাকে বাসনের ঝুড়িটা, তো ঝড় বৃষ্টি প্রচুর পরিমাণে হয় এদিকে আর কি, হয়েছে আর কি। তো সেই কারণে পুরো আরও বেশি নোংরা হয়ে গেছে। আর এতদিন ধরে বাড়িতে না থাকলে বুঝতে পারছো রান্না খাওয়া কিছু হয়নি, সেই বাসনের মধ্যে সাদা সাদা নোংরা মানে কীরকম যেন একটা হয়ে গেছে। তো এখন আমি এই বড় ভিডিওর থেকে একটু মিনি ব্লগই দিচ্ছি আর কি, কারণ এই বড় ভিডিও তো করা হয়, তারপরে আর এডিটিং করা হয় না। এডিট করতে মনে হয় আজকে একটা ভিডিও করলে প্রায় এক সপ্তাহ পরে সেই ভিডিওটা এডিট করতে পারি আর কি। না কি বলো তো, একটু সময় পেলেই মনে হয় শুয়ে থাকি, কি একটু নিজের মন মতো একটু ফোন ঘাঁটি, এটাই মনে হয়। তখন আর মনে হয় না সারাদিন, বুঝতেই পারো বাচ্চা থাকলে যেটা হয় আর কি, একটু রেস্ট পেলে নিজেকে মানে নিজের মনের মতো একটু মানে সময় কাটাতে ইচ্ছা করে আর কি। আর সেই কারণে আর এডিটিং আর করা হয় না। আর মিনি ব্লগগুলো একটু ছোট হয়, এক মিনিটের মধ্যে ভিডিওগুলো হয়ে যায়, তো সেই কারণে মিনি ব্লগটা এখন বেশি দেয়া হচ্ছে। এখন ঘরের থেকে মানে ঘরের জায়গার থেকে জিনিসপত্র বেশি হয়ে গেছে, মানে প্রচুর পরিমাণে রাখার মানে অসুবিধা, এখানে রাখবো না কোথায় রাখবো মানে সেই জায়গাই নেই আর কি। আর দেখো কড়াই দুটোর কি অবস্থা, নিজে তো রান্না করে খাইনি, মানে জ্যাঠাদের ঘরে খেয়েছে। তো আমি জিজ্ঞাসা করছি এই কড়াইগুলোর এরকম অবস্থা কেন, মানে পুড়ে টুড়ে যা তা অবস্থা। তো ওই কড়াইটা পাশের কড়াইটা তাও আমি মেজেছি কালকে আর কি একটু। আর এই কড়াইগুলো মানে ভীষণ কালি করে রেখে দিয়েছে, নোংরা মানে পুড়ে গেছে, মাছ ভেজে খেয়েছে আর কি, মানে পুকুর থেকে মাছ ধরে সেই মাছ ভেজে খেয়েছে বন্ধুদের সাথে। আর এই যে এখন বিকেলবেলায় দেখো একটু জামা প্যান্টগুলো গুছিয়ে নিচ্ছি। খুবই খারাপ অবস্থা, চারিদিকে শুধু ধুলো, এই যে ড্রেসিং টেবিল, আলমারি, এগুলো পুরো ধুলো হয়ে গেছে। আর আমি যেদিন বাড়ি এসেছি তার একদিন পরে থেকেই শরীর খারাপ, তোমরা হয়তো মিনি ব্লগে দেখেছো। এখনও ঠিকভাবে শরীর মানে ঠিক হয়নি, গ্যাস অম্বলটা ঠিক হয়ে যাওয়ার পরে সর্দি খাসি জ্বরে ধরেছে দুজনকেই, আমার আর আমার ছেলেকে। তো ভিডিওটা আশা করি ভালো লাগবে।